আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের অত্যন্ত সস্তায়, মানে সর্বনিম্ন মূল্যে যেখানে মাছ পাওয়া যাচ্ছে বগুড়া জেলায়, সে জায়গাটি আমি আপনাদের দেখাবো। এটি হচ্ছে মহাস্থান থেকে উত্তর দিকে, অর্থাৎ মহাস্থান ওভারব্রিজের উত্তর পাশে শিবগঞ্জ উপজেলার ভিতরে এটা হবে। এই জায়গায় এখানে বড় একটা মাছের আড়ত আছে। বগুড়া জেলায় সবচেয়ে কম দামে এবং সস্তায় যে মাছগুলা, অর্থাৎ পাইকারি যেখানে বিক্রি হয় সেখানে খুবই কম দামে, অর্থাৎ আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এত কমে মাছ আসলে পাওয়া যায়। আমি নিয়মিত এখান থেকে মাছ কিনি। তো যারা পাইকারি বিভিন্ন বাজারে বিক্রি করে সে সকল মাছগুলা আমরা এখান থেকে সংগ্রহ করি নিজের খাওয়ার জন্য, এবং যারা বিভিন্ন জায়গায় বিক্রি করে সেখানে এই মাছগুলো বিক্রি করার জন্য। তো সেখান থেকে আমি আসলে মাছ নিলাম। তো আপনাদের আজ দেখাবো এখানে যে মাছগুলো বিক্রি হয় সে মাছগুলোর ক্যাটাগরি, কোয়ালিটি এবং কোয়ান্টিটি সব কিছু দেখাবো। তো আমার সাথে থাকবেন আর লোকেশনটি অবশ্যই একটু খেয়াল রাখবেন। লোকেশনটি হচ্ছে মহাস্থান ওভারব্রিজের ঠিক উত্তর পাশে, অর্থাৎ এটা হচ্ছে মহাস্থান থেকে মোকামতলার দিকে যাইতে হাতের বাম পাশে পুরাতন যে ব্রিজটি ছিল সেই ব্রিজের ঠিক পূর্ব পাশেই। এখানে কিছু কিছু মানে ভ্রাম্যমাণ যে দোকান বলতে পারেন সেই ধরনের কিছু দোকানের সেটিংস দেওয়া আছে। সেখানে প্রতিদিন সকালে পাইকারি দরে মাছ বিক্রি হয়। এখান থেকে পুরা উত্তরবঙ্গের বলা চলে, উত্তরবঙ্গের মাছ সরবরাহ করা হয়। বিভিন্ন ট্রাক এবং বড় বড় যানবাহনে করে এখান থেকে মাছগুলো সরবরাহ করা হয়। আপনাদেরকে যে মাছের আড়তের কথা বললাম, এখানে সে ধরনের মাছগুলো বিক্রি হচ্ছে, বিভিন্ন ক্যাটাগরির মাছ। এগুলো সাধারণত পাল্লা করে বিক্রি হয়, অর্থাৎ খুচরা এখানে কোনো মাছ বিক্রি হয় না। যেহেতু খুচরা মাছ বিক্রি হয় না, ব্যক্তিগত 1 কেজি 2 কেজি এগুলো বিক্রি হবে না। এগুলো মূলত বড় আকারের, অর্থাৎ দেখা যাচ্ছে যে সর্বনিম্ন 5 কেজি এরকম আকৃতির, মানে এরকম ওজনের মাছগুলো একজন নিতে পারবে। সেক্ষেত্রে সেটা পাইকারি হোক আর খুচরাই হোক। তো আমি আরও কিছু কিছু আপনাদেরকে জায়গা দেখাবো যেখানে প্রচুর পরিমাণে যে এগুলো গাড়িতে করে এর মধ্যে অক্সিজেন সরবরাহের জন্য এই যে পানি সেচ দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পানি দিয়ে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। আর বিভিন্ন ধরনের মাছের যে ক্যাটাগরি ভিত্তিক দাম, বড় ছোট মাঝারি, এগুলোর উপর নির্ভর করে দামগুলো আসলে নির্ধারণ হচ্ছে। এই যে এখানে এগুলো পাইকারি দরে বিক্রি হচ্ছে মাছগুলো। এরকম প্রায় বহুত এখানে আমরা দোকান দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে লোক সমাগম, এবং এগুলো যে নসিমন বা ভটভটি দেখতে পাচ্ছেন, এগুলোতে করে মাছ বিক্রি হচ্ছে।
এগুলো সাধারণত গাড়ি আকারে বিক্রি হয়, খুচরা কোনো বিক্রি হয় না এখান থেকে। এই দোকানের নাম মেসার্স ইব্রাহিম মাছের আড়ত। এরকম আরও বিভিন্ন দোকান দেখতে পাচ্ছি। চলুন আমরা কিছু ঘুরে ঘুরে কিছু দোকান দেখি। এখানে 225 টাকা কেজি দরে এই মাছগুলো বিক্রি হচ্ছে। 150 টাকা, 140 টাকা, 130 টাকা, এরকম সাইজ ভেদে বিভিন্ন বিভিন্ন রকম দাম আছে। তো এখন আরও এই যে এখানে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে, বিভিন্ন পুকুর থেকে রাত্রিরে মাছ ধরে, অর্থাৎ সকালে মাছ ধরে এখানে নিয়ে আসা হয় এবং সেগুলো এখানে এভাবে বিক্রি করা হয়। চলুন আরও কিছু দোকান আমরা দেখি। এগুলো সবগুলো গাড়িতে করেই মাছের সরবরাহ করা হয়। উত্তরবঙ্গের প্রায় অধিকাংশ স্থান থেকে এখানে মাছ আসে। একমাত্র বগুড়া জেলার পাইকারি বাজার এখানে। এই যে কিছু কিছু পিক আপ এদিকে এসে আছে। মাছগুলোকে দূর দূরান্তে সরবরাহ করার জন্য বরফ দিয়ে সংগ্রহ করা হচ্ছে এবং সেগুলো বিভিন্ন এলাকায় চলে যাবে এই মাছগুলো। এখান থেকে অক্সিজেন, কিছু জীবিত মাছ আছে অক্সিজেন দিয়ে রাখা হচ্ছে, আর এই পিক আপগুলোতে করে দূর দূরান্তে মাছ চলে যাচ্ছে। দর্শক, যদি আপনাদের মোটামুটি সস্তায় বগুড়া জেলায় মাছ কেনার প্রয়োজন হয়, একটু পরিমাণে বেশি, সেক্ষেত্রে আপনারা এই মহাস্থান পাইকারি মাছের বাজারে এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে লোক সমাগম হয় প্রতিদিন সকালে। অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এই মাছের আড়তের ফলে। দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিছু মাছ যাচ্ছে, আর প্রচুর গাড়িতে করে এখানে মাছগুলো আসে অক্সিজেনের মাধ্যমে, অর্থাৎ পানিতে রিসাইকেল করে সেটাকে মাছ যেন অক্সিজেনের সরবরাহটি ঠিকঠাক মতো পায় সেভাবেই এই মাছগুলো এখানে নিয়ে আসা হয় জীবিত অবস্থায়। এখান থেকে বিক্রি করে যার যার মতো তারা বিভিন্ন প্রক্রিয়া করে এখান থেকে নিয়ে যান। তো এদিক দিয়ে বের হয়ে অন্তত পক্ষে আপনাকে দেখতে হবে মহাস্থান ওভারব্রিজ থেকে প্রায় 200 গজ উত্তর দিকে, এই উত্তর দিকে রাস্তার পশ্চিম পাশে এই মাছের আড়তটির অবস্থান। তো এক নজরে দেখে নিন, আসলে বিশাল কর্মযজ্ঞ, সত্যি অনবদ্য এবং অসাধারণ। আপনাদের প্রয়োজনে, পারিবারিক প্রয়োজন, অনুষ্ঠান, এগুলোর কাজে মাছ সংগ্রহ করতে চাইলে এরকম স্থান থেকেই মাছগুলো সংগ্রহ করবেন। তো দর্শক ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।